আলিপুরদুয়ার সবুজ হতে পাঁচ মিনিট সময় লাগবে। আলিপুরদুয়ারের সভা থেকে এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গে বিজেপি হারলে কেন্দ্রের যাবতীয় অনুদান বন্ধ হয়ে যাবে, কিন্তু তৃণমূল আলিপুরদুয়ারে হারলেও লক্ষ্মীর ভান্ডার দিয়ে চলেছে। অথচ কেন্দ্র একশো দিনের কাজের টাকা পাঁচ বছর ধরে বন্ধ করে রেখেছে। আলিপুরদুয়ারের সভা থেকে তিনি আরো বলেছেন, যে দলের সর্বোচ্চ নেতার কথার কোনো গুরুত্ব নেই, সেই দল মানুষকে কোনো রকম সুরাহা দিতে পারে না।
सौ दिन का जो काम है मनरेगा, इसका पांच साल से पेमेंट ये बीजेपी सरकार ने बंद करके रखा है। मैं पहले अलीपुरद्वार के सभी भाई, बंगाल में बीजेपी हारी तो बंगाल के सारे पैसे बंद, अलीपुरद्वार में तृणमूल कांग्रेस हारा तो पांच साल में कोई बीजेपी का नेता कार्यकर्ता अगर मुझे दिखा दे कि भाई अलीपुरद्वार में, कालचीनी में, कुमारग्राम में या फालाकाटा में तृणमूल हारा है और एक मां को, एक बहन को लक्ष्मी भंडार नहीं मिला है, मैं आपके सामने मुंह दिखाने कभी नहीं आऊंगा।
একশো দিনের টাকা পাঁচ বছর ধরে বন্ধ রেখেছে কেন্দ্র। দাসপুরের সভা থেকে পাল্টা খোঁচা দিয়েছেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেছেন, আলিপুরদুয়ার এমনিই সবুজ, অনেক চা বাগান রয়েছে, ওখান থেকে চুরি করার আর কি বাকি আছে? বালি চুরি করে নদী শেষ করে দিয়েছে। তৃণমূল এমন যারা মাটি, বালি, কয়লা সব খেয়ে হজম করে।
আজকে আলিপুরদুয়ারে গেছে, আলিপুরদুয়ারে গিয়ে বলেছে পাঁচ মিনিট লাগবে আলিপুরদুয়ার নাকি সবুজ হয়ে যাবে। আলিপুরদুয়ারে অনেক চা বাগান, এমনিই সবুজ, কিন্তু আর কি চুরি করবেন ওখান থেকে? বালি চুরি করে নদীগুলো শেষ, নদীতে হরপা বান আসছে, নদী শেষ, নদীর বাঁধ শেষ, পাথর শেষ। এখানে কি চুরি করে তৃণমূলের নেতারা? মাটি। হ্যাঁ।